আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী, সুখবর,
সুখবর, সুখবর! আগামীকাল গুণবতী নিউ পপুলার ডায়াগনস্টিক সেন্টারে চেম্বার করবেন মেডিসিন, বাত ব্যথা, বাত জ্বর, ডায়াবেটিক্স, চর্ম ও যৌন, হৃদরোগ,
উচ্চ রক্তচাপ, শ্বাসকষ্ট, পাইলস ও শিশু রোগে বিশেষ অভিজ্ঞ ডাক্তার ওবায়দুল হক পাটোয়ারি সজীব।
ডাক্তার ওবায়দুল হক পাটোয়ারি সজীব, MBBS DU, trained in medicine, first affiliated hospital of Dali University, Yunnan, China.
Trained in medicine and paediatric, Chittagong medical college হাসপাতাল, চট্টগ্রাম।
রোগী দেখার সময় আগামীকাল বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আমি আবার বলছি, আগামীকাল বিকাল 3টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। রোগী দেখার স্থান
আপনার নিকটবর্তী Gunabati new popular diagnostic centre,
Gunabati new popular diagnostic centre,
Gunabati college gate, Mecca tower, দ্বিতীয় তলা।
সেবা নিন, সুস্থ থাকুন।